শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. D A সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। ডিএ নিয়ে ফের মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জানালেন এই কথা। দেখুন কি বলা হয়েছে। ফের মহার্ঘ ভাতা নিয়ে মুখ খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবার ডিএ পাবেন আপনারা, বার্তা দিলেন মমতা। রাজ্য বাজেটে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। সেই বিষয়টি নিয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার বীরভূমের সভা থেকে মমতা বলেন, আবার ডিএ পাবেন আপনারা, অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা। মে মাসে ইতিমধ্যেই ঘোষণা করা হয়ে গিয়েছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় দশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন। কেন্দ্রের সমহারে ডিএ পাওয়ার জন্যই দীর্ঘদিন ধরেই আন্দোলন করছেন রাজ্যের সরকারি কর্মীরা। এবার বাজেটে আরও চার শতাংশ ডিএ বাড়ানো হয়েছে, যা আগামী মে থেকে কার্যকর হতে চলেছে। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মে থেকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্ত ডিএর পরিমাণ দাঁড়াবে চোদ্দো শতাংশ। যদিও মাত্র চার শতাংশ ঘোষণা নিয়ে খুশি নয় রাজ্য সরকারি কর্মীরা। রাজ্যের কর্মীদের দাবি, লোকসভা ভোটের তাকিয়ে স্রেফ ডিএ বৃদ্ধির ঘোষণা করেছে রাজ্য সরকার। রাজ্য সরকারি কর্মচারীদের মন জয় করার জন্যই সেই কাজটা করা হয়েছে, কিন্তু তাতে কোনো লাভ হবে না বলে দাবি করেছেন রাজ্য সরকারি কর্মচারীরা। তাদের দাবি, কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা প্রদান করতে হবে রাজ্য সরকারকে। প্রসঙ্গত উল্লেখ্য, কিছুদিন আগেই মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছে রাজ্য সরকার। আরও চার শতাংশ হারে বাড়ানো হয়েছে ডিএ। রাজ্য বাজেট অধিবেশনে রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাজেট পাঠ করেন। সেখানেই জানানো হয়, আরও চার শতাংশ হারে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করা হবে। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বর্তমানে ছিচল্লিশ শতাংশ হারে ডিএ পান। বৃহস্পতিবারের ঘোষণার পর রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে হলো চোদ্দো শতাংশ, অর্থাৎ এখনও ডিএর ক্ষেত্রে কেন্দ্র রাজ্য ফারাক থাকছে বত্রিশ শতাংশ। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।